তো এখানে এসি ডেলিভারি তো হয়ে গেছে, আর এখানে তার সাথে ইনভার্টারও কেনা হয়ে গেছে। তো এইগুলো ফিটিং হয়ে গেছে।
হয়তো তোমরা ভাবতে পারো যে ইনভার্টারটা এসির জন্য কি কাজে লাগবে। তো এসির জন্য ইনভার্টারটা কাজে কোনো লাগবে না, এমনি এসি আর ইনভার্টার একসঙ্গেই কেনার কথা ছিল। তো ইনভার্টারটা তো আগের দিনে কিনে এনে ফিটিং করা হয়ে গেছে। আর এখানে তো এসিটাও আজকে সেট করতে এসেছিলো।
বা যেরকম পাতলি সেরকম না। হ্যাঁ,
আর আজকে এসেছিলো এসিটা ফিটিং করতে। আর এখানে তো এসি ফিটিং করতে দুজন এসেছিলো, আর একজন পাইপ লাইনের যে পাইপটা যাবে সেই পাইপে তো টেপগুলোকে র্যাপ করছিল, আর একজন তো ওখানে ড্রিল মেশিন দিয়ে ওয়ালে ফুটো করছিল। তো দেখতেই পাচ্ছ।
ভয়েস নেয় না তোর ফোনে?
এসি হাফ রাস্তায় লাগানোর পর মানে থামানো আছে, অ্যাঙ্গেল আনতে ভুলে গেছে, ওই জন্য রাজ গেছে এখন অ্যাঙ্গেল আনতে। এখানে তো এসির এইটা খুলে রাখা আছে, আর ওখানে তো অর্ধেক অবস্থায় মানে পরিয়ে মানে লাগিয়ে রেখে দিয়েছে। রাজ এলে অ্যাঙ্গেলগুলো নিয়ে তবে আউটডোরের কাজটা হবে, ইনডোরের কাজ মোটামুটি ডান।
যদি কোথাও বাইরে থেকে যদি নেন তো আপনার একশো তিরিশ থেকে নেবে স্টেবিলাইজার, একশো তিরিশ থেকে নেবে।
কোনগুলো? মোটামুটি এসির কাজ এখনও কমপ্লিট হয়নি, আর কিছু বাকি। এই যে ফিটিংস হয়ে গেছে।
চারশো থেকে পাঁচশো টাকা ডিফারেন্স কারেন্ট, ইনভার্টার নাকি নন ইনভার্টার।
কি কারেন্টে?
মাসে না, আমার কিন্তু বছরে, বছরে আমার বড় বলেছে বছরে, বছরে পাঁচশো থেকে তিনশো টাকা ডিফারেন্স পাবে।
এই কোম্পানির এসিটা ভালো তাহলে।
হ্যাঁ, এবার কী হলো, এবারে যে ইলেকট্রনিক জিনিস কখন কী হয়ে যায় সেটা তো বোঝা মুশকিল।
তো এসি ফিটিং করতে এসেছিলো ওই আড়াইটা, আর শেষ হলো হচ্ছে ওই সাড়ে সাতটা। তো ফিটিং যখন হয়ে গেল তখন আমরা ভাবলাম যে একটু বিরিয়ানি পার্টি করা যাক। আর এখানে তো কাকু আর আমি দুজন মিলে বাইকে করে চলে যাচ্ছি বিরিয়ানি আনতে।
হ্যাঁ ভালো পিস দেবেন, ঠিক আছে। হ্যাঁ না আপনাকে না, হ্যাঁ হ্যাঁ ওইটা দিন। হুম
আমি অত লক্ষ্য করিনি, আমার ছেলে বলছে, বলে বাবা একটা দোকান হয়েছে জানো, তুমি চলে যাও। সময় আছি আমাদের বাড়ির পাশে, আমি দেখিনি, তুমি দেখি।
হ্যাঁ ওইটা দেবেন, তারপর ওইটা দিয়ে দেবেন, ছটা দেবেন। হ্যাঁ ও পাশেই হচ্ছে চিকেনের, পাশেই হচ্ছে মুরগি আরে কাটছে।
এই দোকানটা তো বড় পুকুর ফেলে যেতে হবে। আর এখানের আশেপাশে তোমরা যারা যারা আছো অবশ্যই কিন্তু এই দোকানে ভিজিট করতে পারো। এই দোকানের বিরিয়ানিটা যেমন খেতে সুন্দর, আর তেমন এই দাদাটার ব্যবহার। এখানে তো নাম্বারটাও তোমরা দেখে নিলে স্ক্রিনে, তো এই নাম্বারে তোমরা ফোন করে নিতে পারো। আর এই দোকানটা খুব বেশি পুরাতন না, আমিও জানতাম না, আমাকে রাজ বললো, তাই জন্য তো আমি আর কাকু গিয়েছিলাম। আর এই দোকানটা আমাকে দাদাটা বললো যে একটু ওই দাদাটার ঠিকানাটা বলে দিতে দোকানের, তো তোমরা কিন্তু অবশ্যই ভিজিট করতে পারো।
আর আবার থামস আপ জল ফ্রি দেয়।
হ্যাঁ হ্যাঁ
ক টাকা দাম? ওটা ভালো করে জল দিয়েছে, ভালো করে।
দাঁড়াও দিক, টাকাটা, টাকা দেয়নি।
আমরা তো বিরিয়ানি কেনার পর এখানে আমাদের মোড় মাথায় যে মিষ্টি দোকান ওখান থেকে নিয়ে নিচ্ছিলাম কোল্ড ড্রিঙ্কস। আর ওই পার থেকে দেখো কি বড় বড় বক্স আসছিল। আর আমাদের এই মোড় মাথাতেই হচ্ছিলো মৎসব, আর ওই জন্য তো এখানে প্রচণ্ড পরিমাণে মিউজিক বাজছিল। আর এই দেখো হরিবাসরটা, আর এখানে তো কয়েকজন বসেছিল, রাত্রিবেলা তো অনেক ভিড় হবে। আর তারপরে তো আমরা রাজের এখানে চলে এসেছি, আর বিরিয়ানিও কেনা হয়ে গেছে। আর আসার পর আমি তো এসিটা চালিয়ে দিয়েছি।
আর এসি যখন ফিটিং করে গেছে আমাকেই সবটা দেখিয়ে দিয়ে বুঝিয়ে দিয়ে গেছে। তো রাজও ছিল, রাজ অতটা দেখেনি, আমিই দেখেছিলাম। আর তারপরে রাজকে তো আমি বলে বলে দিচ্ছিলাম যে কোনটা কি করতে হয়। তারপরে ওখান থেকে তো এসির হাওয়া খেয়ে এখানে বাইরে চলে এসেছি। আর তারপরে এখানে তিনটে প্লেট নিয়ে নিয়েছি, আমার, রাজের আর রিকের। কাকু আর কাকিমা এখন খাবে না, আর কাকিমাকে তো আমার থেকে আমি খাইয়ে দিয়েছিলাম। আর কাকু এলে তারপর খাবে, কারণ আমি বাড়ি আসবো খুব তাড়াতাড়ি, আমাকে খেয়ে বাড়ি চলে আসতে হতো, ওই জন্য তো এখানে আমি নিয়ে নিয়েছিলাম বিরিয়ানিটা। আর প্রথমে যে প্লেটটা আমি ঢাললাম সেই প্লেটেই ছিল হচ্ছে লেগ পিস। আর রাজ তো বলছিল যে তুই যেটা প্রথমে ধরেছিস সেটাই তো তোর ভাগ্যে লেগ পিস পড়েছে। আর লেগ পিস রিকও খায়নি, রাজও খায়নি, আমার জন্যই রেখে দিয়েছে। ওরা খেতে ভালোবাসলেও ওরা কিন্তু ঠিক আমাকেই দিয়ে দেয়। আর বিরিয়ানিতে আমার এমনি মাংসের থেকে আমার কিন্তু লেগ পিসটাই বেশি ভালো লাগে। আর এই দেখো ঢালতে গিয়ে তো আমার পড়েই গেল বিরিয়ানিটা। আর এর পার পিস প্লেট নিয়েছিল হচ্ছে একশো টাকা করে। এর মধ্যে কিন্তু পুরো ভরপুর বিরিয়ানি, ডিম, স্যালাড সবই দিয়েছিল। তোমরা কিন্তু অবশ্যই ভিজিট করতে পারো যারা কাছাকাছি থাকো। আর বিরিয়ানিটা খুবই জুসি ছিল, যারা তো আমার মতো জুসি বিরিয়ানি খেতে ভালোবাসো তারা কিন্তু অবশ্যই ট্রাই করতে পারো। আর বিরিয়ানিটা প্রচণ্ড পরিমাণে জুসি আর খুব টেস্টিও ছিল। আর কাকু মানে দাদাটা আমাকে বলেও দিয়েছিল যাতে ভিডিওতে ওনার দোকানটাকে আমি ভালোভাবে মেনশান করে দিই, তো আমি করে দিয়েছিলাম। তারপরে যখন আমি চলেও আসছিলাম তখন কিন্তু দাদাটা একটা কথাও বলে দিল যে আমাদের বারোটার মধ্যে সমস্ত হাঁড়ি হয়ে যায় রেডি, তো তুমি চাইলে আমার এই দোকানে এসে ভিডিও করতে পারো। তো আমি বলেছি ঠিক আছে, যদি আসতে পারি তো চেষ্টা করব। আর কারা কারা আমার মতো বিরিয়ানি লাভার অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে আর একটা করে লাইক করে দেবে। তো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি কোথাও কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো। বাই।